আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের শোনাবো আমাদের সংসারের একটা গল্প,
দুষ্ট মিষ্টি প্রেমের গল্প।
কিন্তু সবটাই ইসলামের আলোকে।
আমাদের মতোই হয়তো অনেকের জীবন, ঝগড়া, হাসি, কষ্ট, আবার ভালোবাসা। চলুন তাহলে শুরু করি।
চলুন তাহলে শুরু করি। এই শোনো, মনে আছে আমাদের বিয়ের রাত? আমি তো লজ্জায় কিছু বলতে পারছিলাম না।
হা হা হা। হ্যাঁ, আমি তখন শুধু একটাই দোয়া করেছিলাম, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন খায়রিহা।
তারপরেই তো বলেছিলেন, আমি চাই আমরা শুধু দুনিয়ার জন্য না, আখেরাতেও একসাথে থাকি।
হ্যাঁ গো হ্যাঁ, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও।
এই শুনেন, জানেন প্রতিদিন ফজরে আপনাকে ডাকতে আমার ভালোই লাগে।
ইস, তাই বুঝি? আমি ভেবেছিলাম আপনি ঝামেলা মনে করেন।
না, বরং মনে করি আমি আপনাকে জান্নাতের পথে ডাকছি।
আহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্বামী স্ত্রী একসাথে ইবাদত করে, ফেরেশতারা রহমত ঢেলে দেয়।
এজন্যই আমি চাই প্রতিদিন আমরা অন্তত কুরআনের কয়েকটা আয়াত একসাথে পড়ি।
এই শোনো, আজ আমি রান্নাঘরে একটু তোমাকে সাহায্য করি।
ও তাই? আপনি রান্নাঘরে?
কেন, আমি থাকতে পারি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঘরের কাজ করতেন, আমি যদি না করি সেটা কি ঠিক হবে?
ঠিক আছে, কিন্তু লবণ বেশি দিলে আমি আপনাকেই খাওয়াবো।
সমস্যা নেই গো, তবু আমি খাবো, কারণ সেটা আপনার হাতের রান্না যে।
আহা, মিষ্টি কথা শুনে মন গলে গেল। আর শোনেন আরেকটি কথা, মাঝে মাঝে আপনি কাজের চাপে এত চুপচাপ থাকেন, আমি ভাবি আমার উপর নাকি রাগ করে আছেন।
না গো না, কাজের চিন্তায় ডুবে থাকি, কিন্তু আমি তো আপনার রাগ খুব ভয় পাই।
আপনি ভয় পান?
হ্যাঁ গো হ্যাঁ, কারণ আমি চাই না আপনার মন খারাপ হোক। আল্লাহ তো বলেছেন, তোমরা একে অপরের পোশাক, পোশাক তো সুরক্ষা দেয়।
ঠিক বলেছেন, ঝগড়া হবে, কিন্তু আমাদের মিলন যেন সব সময় দ্রুত হয়।
জানো, আজকাল চাকরি নিয়ে অনেক দুশ্চিন্তা করি, রিজিকের চিন্তায় ঘুম আসে না।
চিন্তা করবেন না, আল্লাহ বলেছেন যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না।
আহ, আপনার মুখ থেকে এই আয়াতটা শুনে মনটা হালকা হয়ে গেল গো।
জানেন, আমি সব সময় দোয়া করি আল্লাহ যেন আমাদের কষ্টে সবর করার তৌফিক দেন। আমি চাই আমাদের সন্তানদের প্রথম শিক্ষা হোক লা ইলাহা ইল্লাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা তাদের নামাজের অভ্যস্ত করব ছোটবেলা থেকেই।
আপনি জানেন, সন্তানের জন্য মা বাবার দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না।
হ্যাঁ গো হ্যাঁ, এই জন্যই তো আমি প্রতিদিন দোয়া করি।
একটা কথা বলি, আপনি মাঝে মাঝে আমাকে প্রশংসা করেন না।
তাই নাকি? তাহলে শুনুন, আপনি আমার চোখের আলো, আপনি আমার শান্তির আশ্রয়।
এত মিষ্টি কথা শুনে তো মন গলে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যেই সেই সেরা ব্যক্তি যে তার স্ত্রীর কাছে সেরা।
তাহলে আপনি তো এখন সেরাদের সেরা।
হ্যাঁ গো হ্যাঁ।
ভাবতে পারেন, আমাদের বয়স হয়ে গেলেও আমরা একসাথে বসে গল্প করছি এখনো।
এটাই তো স্বপ্ন ছিল। আমি শুধু চাই দুনিয়ার এই ভালোবাসা আখেরাতেও চলুক।
জান্নাতে যদি আবার আমাদের দেখা হয়, আমি আবারও আপনার সঙ্গ চাইব।
ইনশাআল্লাহ আমরা একসাথে দোয়া করি।
হে আল্লাহ, আমাদের দাম্পত্য জীবন জান্নাতের পথে সহজ করে দিন।
আমিন।